গাইজ আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কালকে আজকে কি কি বাজার আনছি আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে এটা হলো আপনার ভেন্ডি, ভেন্ডি আনলাম। আবার ছেলে নুডলস খাইতে চাইছে, ছেলের জন্য একটা নুডলস আনলাম, আর হলো একটা মেরিল সাবান আনছি। তারপরে এখানে যে রিং পাউডার, আর এখানে যাবতীয় মশলা আনছি মাংস রান্না করার জন্য। আর এখানে এটা টমেটো, তারপরে এটা হলো মাছ, এটা হলো আপনার এই লাল চেউয়া বলে, আমরা গ্রামে লাল চেউয়া বলি। মাছটা কিন্তু অসাধারণ লাগে খাইতে, এই লাল চেউয়াটা আনলাম। তারপরে আনছি এটা হলো মাংস, এটা হলো মুরগির মাংস। তো বিকালবেলা আবার যাবো বাজারে, যে গরু মাংস আনবো, মহিষের মাংস আনবো। তো তারপর এখানে এই যে এটা হলো চিংড়ি মাছ, আজকে চিংড়ি মাছ খুব সস্তা ছিল, তো হাফ কেজি চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর এখানে এটার ভিতরে আছে আলু আছে, পেঁয়াজ আছে, তারপরে আর এখানে কি আছে দেখতেছি, ও আদা আছে, আদা আর একটা ই আনছিলাম, সোন আনছিলাম।
মাছ হলো মাছ, মাছ বাবু এত না এবার কি করে
তো বিকালবেলা আবার যাবো, যে পোলাও চাল আনতে হবে, মহিষের মাংস আনবো, তো আরো যা যা লাগে সেগুলো বিকালে আনবো।
সা বাবা মুইতা দিছে, বাবা গো মুইতা দিছে।
এখন সময় নাই, একটু বাসায় জরুরি কাজ ছিল তাই বাসায় চলে আইছি। তো গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।